আসসালামু আলাইকুম সবাইকে ট্রান্সপোর্ট টকারে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরসের একটি আপডেট এবং অবশ্যই এটি হানিফ এন্টারপ্রাইজের একটি আপডেট। আসলে অনেকদিন পরে আপনাদের জন্য একটা গ্যারেজ আপডেট নিয়ে আসলাম। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হতে চলেছে চার unit Mitsubishi Fuso B M one one seven মডেলের বাস এবং বাস চারটি নন এসি হতে যাচ্ছে এবং বাস চারটিতে নতুন একটি পেইন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। বাসগুলোর কাজ অলমোস্ট কমপ্লিট এবং একটি বাসের সিট বসানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর চারটি বাস একসাথেই বের করা হবে, এই জন্য কিছুটা দেরি হচ্ছে। তো আশা করা যায় এই সপ্তাহের মধ্যেই বাসগুলো বের হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বডি ফিনিশিংয়ের কাজ। আসলে অভি মোটরসের বডি ফিনিশিং নিয়ে নতুন করে বলার কিছুই নাই, আমার তো বডি ফিনিশিং খুবই ভালো লাগছে। আর এই যে ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন, আসলে এখানে টুকটাক কিছু কাজ বাকি, এই যে পিছনে গ্লাসটা লাগানো বাকি। তো আপনারা কিন্তু আপনাদের অভিমত অবশ্যই দিবেন এই পেইন্টটা সম্পর্কে। পেইন্টটা ব্যক্তিগতভাবে আমার খুব যে ভালো লেগেছে বা খুব যে গর্জিয়াস তা না। ইভেন বাসের ফ্রন্টটাও আমার খুব একটা ভালো লাগে নাই, যদিও নতুন ফ্রন্ট অ্যাপ্লাই করা হয়েছে আইসি ফ্রন্টের থেকে বের হয়ে এসে। আর বেশ বাসের বডি কিন্তু পুরোটাই মেটালের, অনেকদিন যাবতীয় অভি মোটরস আর ফাইবার ব্যবহার করছে না। তো আপনারা এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাসের ইন্টেরিয়র, আসলে এই একটা বাসেরই সিট বসানো হচ্ছিল গতকালকে। আর ইন্টেরিয়রের কাজ আগের মতনই খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং উপরে যে সিলিং, সেখানেও কিন্তু কিছুটা সেই স্লিপার বাসের মতন ইন্টেরিয়র রাখার চেষ্টা করা হয়েছে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে ইন্টেরিয়র খুবই ভালো লেগেছে। এবং সিটগুলো এর আগে যে Mitsubishi Fuso বাসগুলো বের হয়েছিল খুলনার দেওয়া হয়েছিল আর কি পরবর্তীতে সাদা পেইন্টের, আপনাদের হয়তো মনে আছে, যেগুলো এখন রাজশাহী এবং হিলি রুটে চলাচল করছে। তো ওই বাসেরই সিট আর কি এখানেও দেওয়া হয়েছে। তো বাকি বাসগুলো সিট লাগানো হলে একসাথেই আর কি বাসগুলো বের হয়ে যাবে। আপনারা যে দেখতে পাচ্ছেন ড্যাশ, যেহেতু এখনও পরিপূর্ণ গাছ বাসের কাজ শেষ হয়নি, তাই ড্যাশটা এখন এরকম লাগতেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং যে কেবিনটা, এখানেও কিছু কাজ চলমান রয়েছে, যে ড্রাইভারের সিট টিট লাগানো হচ্ছে। আর এই কেবিনের উপরের এই অংশটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। এখন অভি মোটরসের থেকে যে বাসগুলো বের হয় সেগুলো অনেকটা এই ডিজাইনই দেওয়া হয়, আমার এই ডিজাইনটা বেশ ভালো লাগে। তো আপনারা আপনাদের অভিমত কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা সম্পর্কে, বাসগুলো আপনাদের কেমন লাগলো। আর বাসগুলো বের হলে বাকি ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব বের হওয়ার সময়ের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও transport talker ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।